এখন নিজের কবিতা আবৃত্তি করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপক Ahaduzzaman মোহাম্মদ আলী।
স্যার।
কবিতার নাম অ্যালবার্ট এখনো স্বপ্ন দেখে।
4 দশকের বেশি কেটেছে জেলখানায়। অ্যাঙ্গোলা জেলের নির্জন 9 ফুট বাই 6 ফুট সেলে প্রতিদিন 23 ঘন্টা বন্দি। মা, তুমি প্রায়ই জিজ্ঞেস করতে, অ্যালবার্ট কবে তুমি ছাড়া পাবে? এই করতে করতে তোমার আয়ু গেল ফুরিয়ে। নিউ অরলিন্সের গ্রেভিয়ার্ডে যাওয়া হয়নি আমার। তোমাকে গুড বাই না বলার ভার সয়েছি বহুকাল, বড্ড হেভিওয়েট সেই ভার। কালে ভদ্রে কেউ জানতে চাইত কি করে কাটছে সময় সেলে। আমি আমার মতো নিজেকে নিয়েছি গুছিয়ে, সেলকে রূপান্তরিত করেছি আমার বিশ্ববিদ্যালয়ে, নিঃসঙ্গ বিতর্কের প্ল্যাটফর্মে, আইনের আলোকিত স্কুলে। নির্যাতন আর নৈরাশ্য, তিক্ত ক্রোধ, ক্লস্ট্রোফোবিয়া কোনো কিছুতে ভেঙে যায়নি আমি। সেলের সালাখো দিয়ে দেখতাম রোজ ভোরবেলা একটা সংবাদপত্রের গাড়ি এসে দাঁড়াতো, তার জ্বলে থাকা হেডলাইট আমাকে জানান দিত, একদিন তুমি বাইরে আসবে, হবে সংবাদের লিড হেডলাইন। আমি বাঙ্কে বসে অপেক্ষা করতাম রাতের আকাশ দেখব বলে, যেখানে তারায় তারায় মিশে আছে আমার মা। অপরাধ নেই, তবু এক সাগর সময় হলো গুজার গুমোট সেলের অন্ধকারে। চার পা পেছনে চার পা সামনের সেল থেকে আজাদ হলাম 70 ছোঁয়া বয়সে। পাক ধরেছে চুলে, কিন্তু চোয়াল হয়েছে দৃঢ়, কবজি হয়নি কমজোর। আজও আমি স্বপ্ন দেখি বর্ণদেশ মুক্ত সমাজের, যেখানে মানুষ নেবে তিমির হননের পাঠ, যেখানে ঋজু হবে নুয়ে পড়া কালো মানুষ, মুক্ত হবে বন্দি বিবেক, কৃষ্ণজনের রুদ্ধ সঙ্গীত।